মানে যে ব্যক্তি খুব সুন্দরভাবে ওযু করে, এরপর কালেমায়ে শাহাদাত পাঠ করে, তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হবে এবং সে তার ইচ্ছা মতো যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। কালেমা শাহাদাতটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে তওবাকারী ও পবিত্রদের অন্তর্ভুক্ত করুন। এই দোয়াটিও কিন্তু আমরা ওযু করার, ওযু শেষ হবার পরে অবশ্যই পাঠ করব। এর লাভ হবে কি? ফায়দায় বলা হয় যে জান্নাতে প্রবেশ করার জন্য তো আসলে একটা দরজাই যথেষ্ট, তো আটটি দরজা খোলা রাখার এখানে কি কারিশমা হতে পারে? এখানে আটটি দরজা খুলে দেওয়া হবে ওই ব্যক্তির সম্মানার্থে। এক হাদিসে আছে, যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যে সে আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করে নাই, মানে কোনো শিরক সে করে নাই। আর আল্লাহ তাআলা তো শিরকের ব্যাপারে আমাদেরকে জানিয়ে দিছেন যে আল্লাহ তাআলা অন্য সকল গুনাহ ক্ষমা করে দিবেন বা দিতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা তার সাথে শরিক করার গুনাহ ক্ষমা করবেন না। সেজন্য আমরা কিন্তু এটা খেয়াল রাখতে হবে যাতে আমি শিরক হয় এরকম কোনো কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত না করি, খুব খেয়াল করে চলতে হবে। তো হাদিসটি আবার পড়ছি, যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যে সে আল্লাহর সাথে কাউকে শরিক করে নাই এবং অন্যায়ভাবে কাউকে হত্যা করে নাই, সে করেনি, সে নিজের ইচ্ছা মতো জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। এই হাদিসটি বর্ণিত হয়েছে মুস্তাদরাক হাকিম আট হাজার পঁয়ত্রিশ নম্বর হাদিস, এবং এটা সহিহ সনদে বর্ণনা হয়েছে। আরেকটি হাদিস আপনাদেরকে বলছি, আমি যদি প্রতিদিন একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করি তাহলে তার ফজিলতটা কি হবে? খুবই মানে মারাত্মক ফজিলত। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, পাঠ করে আর কি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে অর্থাৎ কবর থেকে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল চেহারা সহ উঠাবেন।
আর যেদিন কেউ আর আর যেদিন কেউ এই তাসবিহ পড়বে সেদিন তার চেয়ে উত্তম কেবল ওই ব্যক্তি হবে যে তার চাইতে বেশি পরিমাণে এই তাসবিহটি পড়বে। সুবহানাল্লাহ। তো আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করব এবং ওযুর পর কালেমা শাহাদাত পাঠ করব এবং অন্য যে দোয়াটি বলা হলো সেই দোয়াটিও ইনশাআল্লাহ আমরা পাঠ করব। আল্লাহ তাআলা তৌফিক দিন।